শ্রীরামচন্দ্র, শিবের পরীক্ষায় Sati ও রামের আধ্যাত্মিক সম্পর্ক। তার নাম Sati, শক্তির প্রতীক, ভক্তির মূর্তি, আর তিনি শিবেরই অর্ধাঙ্গিনী। আর একদিকে আছেন অযোধ্যা রঘুকুল তিলক শ্রীরামচন্দ্র, অবতার, ধর্মের প্রতিমূর্তি। কিন্তু জানেন কি, একসময় Sati নিজেই পরীক্ষা নিতে চেয়েছিলেন রামের ভক্তির সত্যতা, আর ফলস্বরূপ নিজের সেই সতীত্বকেই হারান। এই কাহিনী শুধু পৌরাণিক নয়, এটি আমাদের বিচারবোধ, অহং ও আধ্যাত্মিক নম্রতার এক মহাপাঠ। Sati তখন Mahadev শিবের সঙ্গে কৈলাসে থাকেন। হঠাৎ একদিন আকাশে দেখলেন এক রাজপুরুষ অশ্রুসজল চোখে হেঁটে চলেছেন জঙ্গলে, সঙ্গে ভাই লক্ষ্মণ। তার স্ত্রী সীতাকে হরণ করেছে রাক্ষস রাবণ। তিনি আর কেউ নন, রঘুবীর শ্রীরাম। Sati বললেন, হে নাথ, আপনি তো সর্বজ্ঞ, বলুন তো এ কি সত্যি? এক অবতার, এক রাজা কাঁদছেন স্ত্রী হরণের জন্য, এ কি এক নাটক মাত্র? শিব বললেন, না Sati, রামচন্দ্র স্বয়ং বিষ্ণুর অবতার। তার এই মানবরূপ, দুঃখ, বিচ্ছেদ সবই লীলা। তুমি যদি সন্দেহ করো তবে নিজেই যাচাই করে দেখো। Sati তখন শিবের আজ্ঞা অমান্য করে রামের পরীক্ষা নিতে রামারূপে বিভ্রম রচনা করলেন। তিনি রামের সামনে দাঁড়ালেন সীতার রূপে। ভাবলেন, রাম যদি চিনে না ফেলেন তবে তিনি শুধুই মানুষ। কিন্তু রাম তখনই নমস্কার করলেন সতীকে, বললেন, জননী, আপনি এখানে, আমার প্রণাম গ্রহণ করুন। Sati স্তব্ধ হয়ে গেলেন। তিনি বুঝলেন রাম শুধু মানুষ নন, তিনিই পরম ব্রহ্ম। সেদিন থেকে Sati উপলব্ধি করলেন তিনি নিজের সতীত্বে কলঙ্ক এনেছেন। নিজেই রামায়ণের এক পরীক্ষায় হার মানলেন। ফিরে এসে তিনি শিবের মুখোমুখি হলেন, কিন্তু শিব জানতে পারলেন Sati তার কথা অমান্য করে রামের পরীক্ষা নিয়েছেন। আর সেই থেকে শুরু হলো মহানির্বাণের যাত্রা। Sati বুঝলেন এই দেহে তিনি আর শিবের অর্ধাঙ্গিনী নন। তাই পরবর্তীতে তিনি আত্মবলি দিয়ে শরীর ত্যাগ করলেন, আর সেই আত্মত্যাগই পরিণত হয় শিবের প্রলয় তাণ্ডবে। এই কাহিনী আমাদের শেখায় সন্দেহ, অহং ও বিচার বুদ্ধির আগে দরকার ভক্তি ও শ্রদ্ধা। সতীত্ব শুধু বাহ্য নয়, তা অন্তরের শুদ্ধতায় প্রকাশ পায়। শিব যেমন ভক্তির প্রতীক, রাম তেমনই ধর্মের মূর্তি। আর Sati, তার আত্মত্যাগ হলো সেই সংঘাতের শেষ ও শান্তির সূচনা।
আপনার মনে যদি জেগে ওঠে এই অনন্ত প্রেম, আত্মত্যাগ ও ভক্তির কাহিনী, তবে কমেন্টে লিখুন, শিবে ভক্তি, রামে শ্রদ্ধা, সতীতে শক্তি। এই ভিডিওটি শেয়ার করুন ভক্তদের সঙ্গে, আর চোখ রাখুন Shiv katha সিরিজের পরবর্তী পর্বে।